গত ৭৪ বছরের ইতিহাসে এক বছরে সর্বোচ্চ জনসংখ্যা হ্রাস দেখল জাপান। ২০২৪ সালের অক্টোবরে দেশটির জনসংখ্যা ১২ কোটি ৩ লাখে নেমে এসেছে, যা ২০২৩ সালের তুলনায় ৮ লাখ ৯৮ হাজার জন কম। ১৪ এপ্রিল দেশটির সরকারি তথ্যের উদ্ধৃতি দিয়ে এএফপি এ খবর জানায়। ১৪ এপ্রিল নিয়মিত প্রেস ব্রিফিংয়ে chief cabinet secretary Yoshimasa Hayashi বলেছেন, সন্তান ধারণ করতে চায় এমন তরুণ পরিবারগুলোকে সরকার সহায়তা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু অর্থনৈতিক কারণে তা করতে পারছেন না। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য বলছে, ১৯৫০ সাল থেকে দেশটির সরকার তুলনামূলক তথ্য সংগ্রহ শুরুর পর এবারই সবচেয়ে বেশি জনসংখ্যা হ্রাস পেয়েছে। দেশটির জনসংখ্যা হ্রাসের এ ধারা টানা ১৪ বছর ধরে অব্যাহত রয়েছে। জাপানের অনেক তরুণ তরুণী বিভিন্ন কারণে দেরিতে বিয়ে করছে এবং সন্তান নিতেও বিলম্ব করছে। এসব কারণের মধ্যে রয়েছে চাকরির নিরাপত্তা থেকে শুরু করে পরিবর্তিত সামাজিক মূল্যবোধ, যা বিবাহের উপর কম আগ্রহ। জাপান শ্রমের উৎস হিসেবে বিদেশি তরুণদের দিকে ঝুঁকেছে, কিন্তু দেশটির সরকার কঠোর অভিবাসন নীতি বজায় রেখেছে, শুধু অস্থায়ী ভিত্তিতে বিদেশি কর্মীদের প্রবেশাধিকার দিচ্ছে। ক্যাবিনেট সেক্রেটারি হায়াশি বলেন, সরকার তরুণদের জন্য মজুরি বাড়ানোর চেষ্টা করছে এবং শিশু লালন পালনের সহায়তাও প্রদান করছে। Desk report, Ajbarta, Dhaka.